বিসমিল্লাহির রহমানির রহিম। Al-Quran Academy Satkhira শাখার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সমাজে সচেতন, রুচিশীল এবং এলিট শ্রেণীর সন্তানদের মানসম্মত দ্বীনি ও আধুনিক শিক্ষায় প্রত্যয়ন নিয়ে সাতক্ষীরা শহরের প্রাণকেন্দ্র ইটাগাছায় আল কোরআন নামে একটি নতুন প্রতিষ্ঠানের পথ চলা শুরু হল। আমরা জুলাই 1 তারিখ থেকে নুরানি, নাজরা, হেফজ, বালক বালিকা উভয় কাজ শুরু করেছি এবং 1 অক্টোবর থেকে, আগামী 1 অক্টোবর থেকে আমাদের একাডেমিক ভর্তির কাজ শুরু হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছি। আমাদের যোগাযোগের ঠিকানা সংগ্রাম মহল, ইন্ডিয়ান ভিসা অফিস সংলগ্ন, ইটাগাছা, সাতক্ষীরা।